না বেশি গরম লাগে আমার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো। পাশাপাশি আংরাখা আছে, এটা এত ডিমান্ড, এটা খুব সুন্দর একটা ডিজাইন। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি, তারা কিন্তু নতুন ঠিকানায় চলে আসছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, মানে পঞ্চম তলা ফোর্থ ফ্লোরে। তো শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, টার্সেল করা, এটা হাতায় কিন্তু কাজ থাকবে। এটা হচ্ছে প্যানেলটা একদম হচ্ছে রাউন্ড কটনের ভিতরে, এটা ওড়না কটন, তাই না? এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত?
আবার বোরিং করতে। এটা প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা।
1150। কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটার কালার হবে টোটাল দুইটা। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এগুলো 38 থেকে 42 44 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
দেখেন প্যান্টের কাজটা খুব সুন্দর কাজ করা।
প্রাইস থাকবে 1150।
1150 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে বাটন করা, হাতায় কাটার করা। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, এটা প্যান্ট। প্রাইস থাকবে 1150, মানে 100% কটনের পার্টি ড্রেস যারা চাচ্ছেন, এটা সম্পূর্ণ বোরিং কাটার করা, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন, ঠিক আছে।
1150। এখানে কিন্তু কাজ করা, দেখেন বোরিং এর কাজ করা থাকবে।
এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটাও কিন্তু বাটন করা নিমকি ডিজাইন, এটা প্যানেলটা কাটার করা, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা প্যান্টটা। প্রাইস থাকবে 1150, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
1150। 38 থেকে 46।
আচ্ছা, এরপর একটা সুন্দর আংরাখা দেখাবো ভিউয়ার্স, এটা এত ডিমান্ড দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস। এখানে কিন্তু হচ্ছে রাফেল করা, এটা কিন্তু সম্পূর্ণ এখানে রাফেল করা, এখানে টার্সেল দেওয়া আছে, এখানে সম্পূর্ণ মিরর কাজ দেখতে পাচ্ছেন, হাতায় কাজ, প্রচুর ঘের, ওনাটা পিওর। প্রাইস থাকবে 1150, মানে একদম পাকিস্তানি ইন্সপায়ার যারা চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে।
1150 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, এটা সম্পূর্ণ ডলার পাতি কাজের ভিতরে, প্যান্টটা থাকবে জর্জেট, সরি প্যান্টটা কটন, ওটা জর্জেট, 1150।
1150। এখন সব চেরি কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা, এখন সব দেখাবো পাকিস্তানের চেরি, দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের গ্যারান্টি, ওনাটা জর্জেট, প্যান্টটা সেম কাপড়। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন।
এটার দাম বেশি।
এটা একটা ডিজাইন, এটা প্যান্ট, প্রাইস থাকবে 1050, মানে 1050-এ অনেকগুলো ডিজাইন আসছে।
1050। জি জি।
আচ্ছা, 1050-এ অনেকগুলো ডিজাইন পাবেন আপনারা পাকিস্তানি চেরির ভিতরে, ঠিক আছে। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপু একটা একটা 1050 টাকা।
প্রাইস থাকবে 1050 করে। জাস্ট একটু ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, প্রচুর কালার ডিজাইন চলে আসছে, ঠিক আছে। এইটা দেখেন, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্টের ভিতরে, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1050।
1050।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
1050।
1050।
এটা হচ্ছে হোয়াইটের সাথে লেমন কন্ট্রাস্ট, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 1050 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
1050,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইস থাকবে 1050 করে।
1050,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে 1050।
1050,
এটা দেখেন, এটা একটা প্রিন্ট খুব সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো আসলে সবগুলো চমৎকার। প্রাইস থাকবে 1050।
1050,
আচ্ছা, 1050-এ কিন্তু প্রচুর চেরি ড্রেস আছে, আমরা জাস্ট দেখাবো, আপনারা একটু দেখবেন। আর এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
1050,
1050 টাকা। এইটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ টার্সেল করা, খুব চমৎকার একটা ড্রেস থাকবে। প্রাইস থাকবে 1150 করে।
1150।
ওকে, আচ্ছা, কিছু হচ্ছে কটন দেখাবো, তাই না? এটা 2 পিস, প্রাইস থাকবে আচ্ছা 650 টাকা।
জি, এটা কিন্তু বোরিং এর কাজ করা। 650 টাকা,
আচ্ছা, 2 পিসের আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন, খুব চমৎকার। প্রাইস থাকবে 650।
650।
মিরর কাজের কিছু 3 পিস দেখাবো গোল্ড গ্রাউন্ডের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডলার কাজ করা, কারচুপি কাজ। প্রাইস থাকবে
এটার প্রাইস হচ্ছে 750 টাকা,
750 টাকা। ওকে, এগুলো fixed and final price, retail price. যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম 750।
750,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালার, প্রাইস থাকবে সেম 750।
750,
আচ্ছা, লাস্ট অন আমরা একটা ডিজাইন দেখাবো, একদম পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির একটা বুটিক। এটা কিন্তু হচ্ছে ইন্সপায়ার্ড, ঠিক আছে? ওনাটা থাকবে খুব সুন্দর গোল্ডেন পার করা, প্রাইস থাকবে 1550 টাকা।
1550।
আসলে এটা কিন্তু একদম ডিমান্ডেবল একটা কালেকশন। এটার ভিতর টোটাল 5টা কালার আসছে, 5টা কালারই জোস, দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে হাতার পোর্শনগুলো বেশি চমৎকার। এটার ভিতর এটা হচ্ছে লাইট অনিয়ন, তাই না?
জি,
কাজটা দেখেন একদম খোদাই করে কাজ করা থাকবে, সম্পূর্ণ খাদি কটন, একদম হেভি ওয়ার্কের কাজ করা।
একেবারে হেভি কাজ করা।
প্রাইস থাকবে 1550, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
জি জি,
ওকে, এটা দেখেন খুব চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
মনে হয় দেখানো হয়েছে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।